চলো আগে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিই সবার সাথে। এই হলো আমার মামা, আমার মামা আর এই হলো আমার বোনের মেয়ে। তো মামা সবসময় বোনের মেয়ের সাথে ছেলের সাথে ভীষণই আর কি করে। আর এই যে রাম নামছেন আমাদের মহারানী, আর এই যে আমার ছেলে, আর ওইদিকে রয়েছে বোনের বর। আর যিনি কালো রঙের শাড়ি পরে নামলেন উনি হলেন রেজিস্টার। আর এইখানে দেখো রয়েছে আমার বড় ভাই। চলো আগে চলে যাই ভেতরে। তোমরা তো সকলেই জানো যে আঠেরো চার দু হাজার পঁচিশ এই তারিখে রেখার সাথে আমার ছেলে সৌভিকের রেজিস্ট্রি ম্যারেজ এবং এনগেজমেন্ট হয়ে গেছে। তো সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফটোগুলো অবশ্যই শেয়ার করেছিলাম। মেয়ের বাড়ির ছেলের বাড়ির সবাই এসে গেছে, তবে গেস্টরা এখনও এসে পৌঁছাননি, কারণ দুপুরে যেহেতু অনুষ্ঠানটা তাই সবাই ধীরে সুস্থে কাজ সেরেই আসছেন আর কি। আর এইদিকে দেখুন দুজনে পাশাপাশি বসে গেছে।
যখন তত্ত্ব এ করবে তখন তুলবো।
স্টার্টারে কি কি আছে সেটা শেয়ার করলাম বটে, কিন্তু লাঞ্চটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে আমি ভিডিওটাই করিনি, ব্যস্ত ছিলাম তাই।
আমার ফোন খারাপ জানিস না।
অনেকজনকেই আমি ক্যাপচার করতে পারিনি, যেমন রেখার মাসি মেশো এসেছিলেন, দিদা, মামা, মামি, তারপর বাবুর অফিস থেকেও অনেকজন এসেছিলেন, তারপর রেখার বাবা যেখানে কাজ করে সেখান থেকেও অনেকজন এসেছিলেন। তো আমি সবাইকে তো ক্যাপচার করতে পারিনি, তার জন্য সরি। তো দেখো বন্ধু বান্ধব সব এগুলো ওর ছোটোবেলার বন্ধু, ওদের দুজনেরই এই যে স্কুলের বন্ধু এরা, এদের এই পাঁচজনের একটা গ্রুপ, এরা পাঁচজনেই একই ক্লাসে পড়তো। আর এই দেখো সব ভাই বোনকে নিয়ে এরা দুজনে ছবি তুলছে, এখন ছবি তোলার পর্ব চলছে।
হ্যাপি এনগেজমেন্ট
Happy engagement.
To you. আমাকে ওটা খাওয়াও। আ।
কাটুক না, তুলুক। এই হলো আমাদের দুই বাড়ির তত্ত্ব একসাথেই রাখা আছে ভিডিওটা করার জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই কিন্তু তোমরা আমার ছেলেকে আর রেখাকে আশীর্বাদ করো যেন ওরা সুখে থাকে, ভালো থাকে। তো চলো আজকের মতো টাটা।